আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গাজী পাওয়ার কোম্পানির নিজস্ব প্রোডাকশনের আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট তিনটি ক্যাটাগরির চার্জার একটি, মানে থ্রি ইন ওয়ান। আমরা বেকায়দায় পড়ি যে লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট আছে, ষাট ভোল্ট আছে এবং বাহাত্তর ভোল্ট আছে, কিন্তু চার্জার নিয়ে বেকায়দায় পড়ি যে আসলে কার কোন চার্জারটা দরকার, কোনটা কিভাবে কি করতে হবে, চার্জারের এক একটা মডেল। তো সেই যে চিন্তাভাবনা বা সেই চিন্তাভাবনা থেকে আমরা নিজস্ব প্রোডাকশন চায়না থেকে গাজী পাওয়ার কোম্পানির যে চার্জার, যেটি কিনা আপনি চাইলে ভোল্টেজ কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে অ্যাম্পিয়ারও কাস্টমাইজ করতে পারবেন। আপনার একটু কম অ্যাম্পিয়ার দরকার, আপনার এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর স্মার্ট ডিসপ্লে এবং ছয়টি বাটন রয়েছে। এই বাটন দ্বারা আপনি কিন্তু পরিচালনা করতে পারবেন। চাইলে একটু ভোল্টেজ, যাদের অনেকে ফ্লাকচুয়েট করে কারেন্ট, এক্ষেত্রে ভোল্টেজ একটু বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে একটু ভোল্টেজ কমিয়ে দিতে পারেন। পাশাপাশি আপনি যদি চান যে একটু এম্পিয়ার বাড়িয়ে দিবেন, যে আপনার ব্যাটারি এম্পিয়ার বেশি একটু বাড়িয়ে দিবেন, অথবা আপনার রিক্সা চার্জ দিবেন বা ছোটো এম্পিয়ারের ব্যাটারি চার্জ দিবেন, তো আপনি চাইলে একটু এম্পিয়ার কমিয়ে দিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু যে কর্ডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা অ্যান্ডারসন কর্ড, এটা খুবই ভালো মানের কর্ড। এই কর্ডগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। পাশাপাশি এইখানে কারেন্টের যে প্লাগিং দেখতে পাচ্ছেন, টু পিন প্লাগ, সেটি আমাদের বাসাবাড়ির দুশো বিশ ভোল্ট কারেন্টে প্লাগিং করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই যে চার্জারগুলো আমরা বিগত এক বছর যাবৎ আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারির সাথে দেওয়া হচ্ছে, তো খুবই ভালো একটা রেসপন্স আমরা পাচ্ছি এবং এটা নষ্ট হচ্ছে না বললেই চলে। সরাসরি এক বছরের আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি এই চার্জারের। বিশ এম্পিয়ার এবং ত্রিশ এম্পিয়ার আমাদের কোম্পানিতে অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিন্তু খুচরা চার্জার কম বিক্রি করি, বিক্রি করি না বললেই চলে। তো আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটা নিলে আপনারা একটি চার্জার দিয়ে তিনটি ব্যাটারি চার্জ করতে পারবেন। আটচল্লিশ ভোল্ট, আপনি যদি পরবর্তীতে ষাট ভোল্ট তৈরি করেন ব্যাটারি, মানে এখন আপনি আটচল্লিশ ভোল্ট নিচ্ছেন, পরবর্তীতে যদি ষাট ভোল্ট তৈরি করেন তাহলে এই চার্জার দিয়ে শুধু কাস্টমাইজ করে দিবেন, বা আপনি একটু এখানে ভোল্টেজটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ষাট ভোল্ট ব্যাটারি চার্জ হবে। আবার ষাট ভোল্টের গাড়ি আপনার পরবর্তীতে দেখা যাচ্ছে যে শাটল বাস বা বড় বড় যে চার চাকার গাড়ি তৈরি করে নিলেন, আপনি কিন্তু এই চার্জার দিয়েই চার্জ করতে পারবেন। অর্থাৎ থ্রি ইন ওয়ান সুবিধা আজকের এই চার্জারগুলোর ভিতরে, যেটি কিনা সরাসরি গাজী পাওয়ার কোম্পানির নিজস্ব প্রোডাকশনের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।